আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে দোয়া শিখিয়েছিলেন, চলুন আমরা জেনে নিই। মানব জাতির আদি পিতা প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করেন। সব ফেরেশতাদের নির্দেশ দেন এবং তাকে সম্মানজনক সেজদা করতে। সব ফেরেশতারা আল্লাহর নির্দেশের আনুগত্য করে আদম আলাইহিস সালামকে সেজদা করে, কিন্তু শয়তান আল্লাহর নির্দেশ পালন করতে অস্বীকার করে, বলে, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। ফলে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। কোরআনে এই ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, এরপর আকার অবয়ব তৈরি করেছি, তারপর আমি ফেরেশতাদের বলেছি আদমকে সেজদা করো। তখন সবাই সেজদা করেছে, কিন্তু ইবলিস সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ তাআলা বলেন, আমি যখন নির্দেশ দিয়েছি তখন কিসে তোমাকে সেজদা করতে বারণ করলো? সে বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। আল্লাহ তাআলা বলেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার কোনো অধিকার তোমার নাই, তাই বের হয়ে যাও, নিশ্চয় হীনতমদের মাঝেই তোমার স্থান। সূরা আরাফ। বিতাড়িত এবং লাঞ্ছিত হয়ে শয়তান আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার রহমত এবং সন্তুষ্টি থেকে দূরে সরিয়ে দেওয়ার উপায় খুঁজতে থাকে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে পুরো জান্নাতে ঘুরে বেড়ানোর এবং সব ধরনের ফল ফলাদি খাওয়ার অনুমতি দিয়েছেন, শুধু একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। শয়তান আদম এবং হাওয়াকে এই গাছের ফল খাওয়ার কুমন্ত্রণা দেয়। সে তাদের বোঝায় এই গাছের ফল খেলে তারা ফেরেশতা এবং চির জান্নাতি হয়ে যাবে। সে কসম করে বলে, তাদের কল্যাণ কামনা থেকেই এই পরামর্শ দিচ্ছি। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ধোকায় পড়ে যান এবং এই ফল খান। ফলে আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হন, তাদেরকে দুনিয়ায় নামিয়ে দেন। কিন্তু শয়তানের মতো তারা চির বিতাড়িত হননি। শয়তানের সাথে তাদের পার্থক্য ছিল, শয়তান ভুল করার পরও লজ্জিত হয়নি এবং অহংকার করে এবং নিজের ভুলের পক্ষে যুক্তি দেখায়। আদম হাওয়া শয়তানের মতো অহংকার করেননি, বরং লাঞ্ছিত এবং অনুতপ্ত হন। দুনিয়ায় নামিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলার ক্ষমা প্রার্থনার জন্য কিছু সুন্দর বাক্য আদম আলাইহিস সালামের অন্তরে ঢেলে দেয়। তিনি সেগুলোর মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী অতি দয়ালু। সূরা বাকারা। এই আয়াতে আল্লাহ তাআলা যে বাণীসমূহের কথা বলেছেন তা এক বা একাধিক দোয়া হতে পারে। অনেকের মতে কুরআনের বর্ণিত এই দোয়াটি সেই বাণীসমূহের অন্যতম। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে আরেকটি দোয়া বর্ণিত রয়েছে। দোয়াটি তিনি করেছিলেন কাবায় পৌঁছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নামিয়ে দিলেন তখন তিনি কাবার কাছে এসে এই দুই রাকাত নামাজ আদায় করলেন। তখন আল্লাহ তাআলা তার অন্তরে এই দোয়াটি ঢেলে দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু সারিরাতি ওয়া আলানিয়াতি ফাকবাল মা'জিরাতি ওয়া তা'লামু হাজাতি ফা'তিনি সুরি ওয়া তা'লামু মা ফি নাফসি ফাগফির লি যামবি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান ইবাশিরু কলবি ওয়া ইয়াকিনান সাদিকান হাত্তা আ'লামু আন্নাহু লা ইউসিবুনি ইল্লা মা কাতাবতাহু লি ওয়া রিদান বিমা কাসামতাহু লি। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার গোপন এবং প্রকাশ্য সবকিছুই জানেন, তাই আমার ওজর গ্রহণ করুন। আপনি আমার প্রয়োজন জানেন, তাই আমাকে আমার প্রয়োজনীয় জিনিস দিন। আপনি জানেন আমার অন্তরে কি আছে, তাই আপনি আমার গুনাহ ক্ষমা করুন। হে আল্লাহ, আমি আপনার কাছে এমন ঈমান চাই যা আমার অন্তরে গভীরভাবে প্রবেশ করবে, এমন সত্যিকার ইয়াকিন চাই যার মাধ্যমে আমি জানব আমার জন্য যা নির্ধারিত হয়েছে তা ছাড়া কিছুই আমার সঙ্গে ঘটবে না। আর চাই আপনি আমার জন্য যা নির্ধারণ করেছেন তা নিয়ে যেন সন্তুষ্ট থাকতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ওহী পাঠালেন, হে আদম, আমি তোমার তওবা কবুল করেছি, তোমার গুনাহ মাফ করে দিয়েছি। যে কেউ এই দোয়া করবে আমি তার গুনাহ ক্ষমা করব, তার প্রয়োজনীয় বিষয়গুলোতে তাকে যথেষ্ট করব এবং তার কাছ থেকে শয়তানকে দূরে রাখব, তার জন্য উত্তম লোভের ব্যবস্থা করব। দুনিয়ায় সম্পদ এবং মর্যাদা তার পেছনে ছুটবে যদি সে দুনিয়া না চায়। তাবারানি ফিল আওসাত। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।